আমরা জানি বাবা মা হচ্ছে আমাদের কাছে একটা নিরাপদ আশ্রয়, বিশেষ করে মা। মা হলো এমন একটা জিনিস না, যেটা হচ্ছে আমাদের সন্তানদের কাছে একটা নিশ্চিত একটা ভরসার জায়গা। যে মা নিজে না খেয়ে তার সন্তানকে খাওয়ায়, কষ্ট করে সন্তানকে প্রতিপালিত করে, লালন পালন করে, শুধু তাই নয়, নিজের জীবনের বাজি রেখে নিজের জীবনও দিয়ে দিতে পারে সন্তানের জন্য। তবে সব ক্ষেত্রে এটা হয় না। এখন আমরা এত অ্যাডভান্স টেকনোলজিতে চলে এসেছি না, সেখানে সমস্ত সম্পর্কগুলোই জানি কেমন এলোমেলো হয়ে গেছে। আমরা অনেক বাবা মাই দেখি নিজেদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের জন্য সন্তানের দায়িত্ব নিতে অস্বীকার করে, সেটা তো একতরফা। কিন্তু এরকম বাবা মাকে তোমরা দেখেছো যে বাবা মা নিজেদের স্বার্থের জন্য সন্তানের মৃত্যু কামনা করে, সন্তানকে মৃত্যুর রাস্তায় ঠেলে ফেলে দেয়, মৃত্যুর মুখে নিয়ে যায়? আজকে আমি তোমাদের এরকমই বাবা মায়ের সাথে পরিচয় করাবো, এরকমই এক বাবা মায়ের প্রমাণ আমি আমার ভিডিওর মারফত তুলে ধরবো, যে কিনা তার সন্তানের মৃত্যুর জন্য প্রত্যক্ষভাবে দায়ী না হলেও পরোক্ষভাবে দায়ী, যে কিনা তার সন্তানের মৃত্যু কামনা করে। চলো বন্ধুরা, আজকে তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখেই এসেছো, তো ভিডিও তো শুরু করবো। তার আগে আমি প্রত্যেক দিনের মতো আমার ইন্ট্রোটা একটু দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার পাশে থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে যখনই এরকম নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে অ্যাট ফার্স্ট নোটিফিকেশন গিয়ে পৌঁছায়। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করবে, কমেন্ট অবশ্যই অবশ্যই করবে, লাইক করতে কিন্তু একদম ভুলবে না। তোমাদের একটা লাইক আমাকে মোটিভেট করে আরও এই ধরনের ভিডিও তোমাদের সামনে তুলে ধরার জন্য। যাই হোক, আজকে আমার যেটা নিয়ে টাইটেল, আজকে তোমরা দেখেছো, আমি শুরুটা একটু অন্যরকম ভাবে করতে চাই। আমি সেই সমস্ত মানুষের উদ্দেশ্যে, তোমরা টাইটেলটা তো দেখেছো, আমার থাম্বনেলটাও দেখেছো, অনেক মানুষ আছে না জ্ঞান দেয়, সেসব জ্ঞানদাতাদের উদ্দেশ্যে আজকে আমি প্রথমেই আমার ভিডিওটা একটু বলতে চাই। সবাই এটাকে মাইন্ডে নিও না, আমি শুধুমাত্র স্পেসিফিক সেই জ্ঞানদাতাদের উদ্দেশ্যেই বলছি। কোথায় সেই জ্ঞানদাতারা? আসবে না কিন্তু এই ভিডিওতে, সেই জ্ঞানদাতারা পড়বে না কিন্তু এই ভিডিওতে ভিউজ, কারণ এখানে কি বলতো, স্বার্থ নিয়ে তো প্রয়োজন নেই, এখানে মানুষের প্রয়োজন, শুধু মেন্টাল সাপোর্ট নয় যে মানসিক সাপোর্ট তাকে দিচ্ছি নয়, তার ফিনান্সিয়াল সাপোর্টের দরকার, যে সাপোর্ট ছাড়া তার একবেলার খাবার জুটবে না, তার ওষুধ জুটবে না, তার ওইটুকু একটা ছোট্ট 9-10 বছরের বাচ্চা, তার পেটে খাওয়া থাকবে না, তার পড়াশুনো জুটবে না। আসবে না মানুষ এই চ্যানেলে, আসবে না মানুষ সেই চ্যানেলটাকে দেখতে যেই চ্যানেলটাকে আমি ট্যাগ করেছি, আসবে না এই ভিডিওতে ভিউজ হয়ে, হবে না এই ভিডিও শেয়ার, কিন্তু জ্ঞান দিতে তারা কমেন্ট সেকশনে চলে আসবে। প্রচুর তো জ্ঞান দিয়েছিলে সেসব জ্ঞানদাতারা, আসো তো দেখি আমার এই ভিডিওতে বৃষ্টিকে নিয়ে ভিডিও করেছি বলে সেসব জ্ঞানদাতাদের খুব ফেটেছিল। কেন করেছি? বৃষ্টিকে নিয়ে ভিডিও করেছি বলে না আজকে বৃষ্টির হাজবেন্ড প্রীতম নিজের দৌলতে, নিজের ক্ষমতায় বৃষ্টির ট্রিটমেন্ট করতে পারছে। কারণ এই আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরা এই বিষয়টাকে স্প্রেড করেছিলাম, তাই যদি সেটা না করতাম বৃষ্টির হাজবেন্ডের পক্ষে পসিবল ছিল না এখনো পর্যন্ত যতটা করছে। যাই হোক, এটা আমার বৃষ্টিকে নিয়ে কোনো রকম ভিডিও নয়, বৃষ্টি আমার কন্টেন্ট নয়। আজকের কন্টেন্ট হচ্ছে এই যে তোমরা যে দাদাকে দেখতে পাচ্ছ, যে দিদিভাইকে, দিদিভাই বলবো না বোন বলবো, মেয়েটির বয়স 26 বছর, খুবই কম, আমার থেকে বয়সে অনেকটাই ছোট। সুতরাং একটা 26 বছরের বয়সী মেয়ে, যার একটা 9 বছরের মেয়ে আছে, একটা অতটুকু ছোট্ট মেয়ে, তার আজকে ভবিষ্যৎটা কি তোমরা বলো? যার বাবা আজকে একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতো, যার কোনো কিছুর অভাব ছিল না, সে কিন্তু শখে সোশ্যাল মিডিয়ায় আসেনি। যাকে তোমরা আমার থাম্বনেলে দেখতে পাচ্ছ, তার কিন্তু চ্যানেল আছে, চ্যানেলটাকে আমি ট্যাগ করে দিয়েছি, রিঙ্কি লাইফস্টাইল। তোমরা গিয়ে প্লিজ হাত জোর করে অনুরোধ করছি, হাত জোর করে, যদি তোমরা বলো এটা আমার ধান্দাবাজি ব্যবসা, আমি ব্যবসা করছি, আমি 2 টাকা ব্যবসা করলেও তার জন্য 20 টাকার ভাবছি, আমাকে 2 টাকা দিয়ে তার জন্য 20 টাকার জন্য ভাবো, তোমরা 20 টাকা তাকে দিয়ে এসো। আমার ভিডিওতে তোমরা ভিউজ হিসাবে না আসলে তার ভিডিও পর্যন্ত পৌঁছাতে পারবে না, কারণ এই চ্যানেলটা সম্পর্কে তোমরা জানোই না, 95% মানুষ তোমরা জানো না। আমার তরফ থেকে যদি 2% আমি করতে পারি, মানুষ হিসাবে আমি সেখানে অনেকটা সাকসেসফুল নিজেকে মনে করব, আমি সফল। একটা জীবন তো একটাই হয়, জীবন একটাই। এই জীবনে শুধু আমি কি পেলাম সেটার হিসাব না করে আমি কি দিলাম সেটাও ভাবতে হবে। এটুকুই আমার তোমাদের কাছে মেসেজ আমার ভিডিওর মারফত। তোমরা বলতে পারো অনেকেই যে আমি ব্যবসা করছি, ব্যবসা করব বলেই চ্যানেলটা খুলেছি, আর ব্যবসার দৌলতেই এই ভিডিওগুলো তোমাদের কাছে গিয়ে পৌঁছাচ্ছে এবং তোমরা জানতে পারছো। ব্যবসা না করলে কিন্তু তোমরা জানতে পারতে না, আমিও তোমাদের মতো ভিউয়ার্স হয়েই থাকতাম, আমার চোখেও পড়তো না। আর যেহেতু জানো তো আমি এই ধরনের জিনিসগুলোকে না একটু বেশি সার্চ করি, আমার ভালো লাগে। অসহায় মানুষের জন্য যদি কিছু করতে পারি, আমার ক্ষমতা খুব সামান্য, হয়তো আমি 2 টাকা দিয়েই সাহায্য করতে পারবো, তবে সেটুকু করার জন্য আমি না এই জিনিসগুলোকে সার্চ করি আর এগুলো আমার সামনে আসে। আমি এই ভিডিওটা দেখেছি আজকে নয়, আজ থেকে ধরো আরো 7-8 দিন আগে ভিডিওটা আমার চোখে পড়েছে। আমি তখন থেকেই ভেবেছিলাম ভিডিওটা করব করব ভেবেও আমি মাঝখানে, তোমরা জানো না, আমি এর আগের লাস্ট ভিডিওতে তোমাদের বলেছিলাম, মানে পরশু দিনের ভিডিওতে, এই ভিডিওটা আমার কালকে নিয়ে আসার কথা ছিল, তবে তোমাদের লাস্ট ভিডিওতেই তো বলেছি যে আমার বাড়িতে এখন আমার মা, আমার শাশুড়ি মা দুজনেই অসুস্থ, আর দুজনকেই আমার দেখতে হচ্ছে, তাদের ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, টেস্ট করা, তো সেই জন্য আমি কালকে সময় পেয়ে উঠিনি। আর আমি ওদেরকে নিয়ে ভিডিও করব ভেবেছি, তবে আমি সবার আগে ধন্যবাদ জানাতে চাই অতীন্দ্র দাকে। অতীন্দ্র দা এসছিল, আমি কালকেই ওদের ভিডিওটা দেখেছি, অতীন্দ্র দা ওদের পাশে দাঁড়িয়েছে। আর আমি জানি অতীন্দ্রদার মারফত প্রচুর মানুষ ওদেরকে সাহায্য করবে, কারণ ওদের অর্থের প্রয়োজন, অর্থ ছাড়া ওদের পেটে ভাতটুকুও জুটবে না, আর ওষুধ তো অনেক পরের কথা। আর যেই দাদাভাইকে দেখতে পাচ্ছ তার অবস্থা এতটাই খারাপ, পুরো ডিটেলসে আমি বলবো যে কি ঘটেছে, কেন ঘটেছে, সবটাই বলবো। এই মা দিয়ে কেন শুরু করলাম, বাবা মা দিয়ে আগে চলো সেটা বলি। আজকে বাবা মা অর্থ সম্পন্ন মানুষ, ভালো অর্থ আছে, তাদের ক্ষমতা আছে, অথচ তারা ছেলেকে অস্বীকার করেছে, বলতে পারো বাড়ি থেকে এক প্রকার বার করে দিয়েছে। আজকে এই যে বোনটাকে দেখতে পাচ্ছ, এই বোনটি তার নিজের বাপের বাড়িতে, তার বাবার ক্ষমতা নেই, তার বাবা সামান্য একটা কাজ করে, তারপরও সে বলছে যে আমি আমার জামাইয়ের চিকিৎসা না করাতে পারলেও দুটো ডাল ভাত তো জোটাতে পারবো, খাইয়ে তো রাখতে পারবো যে কটা দিন সে বেঁচে থাকে, কারণ তার অবস্থা এতটাই খারাপ। আর যার বাবা মায়ের, এই দাদা ভাইয়ের বাবা মায়ের যেখানে ক্ষমতা আছে, তারা চাইলে পারত ছেলেটাকে সুস্থ করে হয়তো আরো অনেকগুলো দিন বাঁচিয়ে রাখতে। আজকে সেখানে তারা বলছে ও তো মরেই যাবে, ওর জন্য কেন টাকা খরচা করব, বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমরা বেরিয়ে যাও। হয়তো ওইভাবে বলেনি বাড়ি থেকে বেরিয়ে যাও, ইন্টেনশনটা ওটাই ছিল, তাদের ওপর খারাপ ব্যবহার করা, তাদেরকে কোনোভাবে সাপোর্ট না দেওয়া, সাহায্য না করা। এক প্রকার তারা যখন খেতে পাচ্ছে না, বাধ্য হয়েছে মেয়ের বাবা মেয়ের জামাইকে, নাতনিকে নিজের বাড়িতে নিয়ে আসতে, যে আমি হয়তো ওষুধ দিতে পারবো না, কিন্তু খাইয়ে তো বাঁচাতে পারবো আমার নাতনিটাকে, আমার মেয়েটাকে, আমার জামাইটাকে। তবে আজকে ওদের সত্যি অর্থের খুব প্রয়োজন, ওষুধ কিনতে পারছে না, ট্রিটমেন্ট তো পুরোই বন্ধ আছে। আজকে 11 মাস ধরে এই দাদাভাই অসুস্থ, দাদাভাই কিন্তু সুস্থ ছিল, দাদাভাইয়েরও একটা জীবন ছিল, খুব সুখী একটা সংসার ছিল, ভালো একটা অ্যামাউন্ট প্রত্যেক মাসে সে ইনকাম করতো। আর তার ওয়াইফ কিন্তু শখে এখানে আসেনি কোনোদিনও। তার ওয়াইফ মানে এই বোনটি সোশ্যাল মিডিয়ায় তার কোনো চ্যানেল ছিল না, সে এখানে কাজ করবে ভাবেও নি, কারণ তার স্বামী যেটা উপার্জন করতো সেটাতেই তাদের ভালোভাবে চলে যেত। আজকে সে অসহায়, তার স্বামীকে বাঁচানোর জন্য, মেয়েকে বাঁচানোর জন্য, দুবেলা দুমুঠো খাওয়ার জন্য আজকে সোশ্যাল মিডিয়ায় এসেছে। কিন্তু মানুষ জানো তো এদেরকে সাপোর্ট করে না, এদেরকে সাপোর্ট করে না, তাদেরকে সাপোর্ট করবে তারা দু চারটে এরকম রিলস ভিডিও দিতে পারবে, লাফিয়ে ঝাঁপিয়ে জামা কাপড় খুলে তাদেরকে সাপোর্ট করবে। এরকম অনেক নোংরা নোংরা ক্রিয়েটার আছে যারা শরীর দেখিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এখান থেকে কামিয়ে নিয়ে বাড়ি করছে, গাড়ি করছে। আমাদের ওই ধরনের ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে। প্রচুর বড় বড় ক্রিয়েটার আছে, ইউটিউবার আছে যারা এখান থেকে সোশ্যাল মিডিয়া থেকে লক্ষ লক্ষ টাকা প্রত্যেক মাসে আর্ন করে বাড়ি গাড়ি করছে, মানুষের জন্য তো একটুও ভাবছে না। আর তোমরা আমাদের মতো ছোট ছোট চ্যানেল, যেখানে আমরা মানুষকে নিয়ে ভিডিও করি, আমাদের ক্ষমতা নেই, আমরা ইনকাম করি না এখান থেকে, বিশেষ করে আমি কোনো ইনকাম পাই না, তারপরেও আমি চেষ্টা করি আমার এই মাত্র ৫,৫০০-এর ফ্যামিলি নিয়ে যদি মানুষের জন্য, যখন আমার ফ্যামিলিটা ২,০০০-এর ছিল তখনও চেষ্টা করেছি, যদি একটা মানুষের কাছেও যায়, তারপরেও তোমরা আমাদেরকে ধান্দাবাজি বলো, বিশেষ করে আমাকে ধান্দাবাজি ব্যবসা করছি, কত টাকা যে এখান থেকে কামিয়ে নিচ্ছি, যার জন্য আমি এখনো রেন্টে পড়ে আছি, 12 বছর ধরে আমি ভাড়া থাকি, বুঝতে পেরেছো তো? তারপরেও আমি বলি এদের পাশে থাকো, এদের পাশে থাকো। হ্যাঁ অবশ্যই নিজের জন্য তো এখানে চ্যানেলটা খুলেছি যে নিজের জীবনে একটু দাঁড়াবো, সাকসেসফুল হব, স্বাবলম্বী হবো, সে দু টাকাই হোক তবু সেটা আমার নিজের রোজগার থাকবে। সেটা এখনো পর্যন্ত হয়নি, স্বামীর পয়সাতেই সবটা চলছে যতটুকু পাচ্ছি। কিন্তু এই মানুষগুলোর জন্য কেন ভিডিও করি জানো? কেন করি জানো? যে আজকে আমার যত নিজের বাড়িঘর না হোক তবু মাথার উপর একটা ছাদ আছে, পেটে তিনবেলা খাবার আছে, পরার পোশাক আছে, খুচখাচ বিলাসিতাগুলো আমি পূরণ করতে পারছি, আমি অনেক ভালো আছি। কিন্তু এরা খেতে পাচ্ছে না, স্বামীর চিকিৎসা করতে পারছে না। বোনটা 26 বছর বয়স, চোখের সামনে তার স্বামীকে একটু একটু করে মৃত্যুর মুখে ঢলে যেতে দেখছে। আজকে 11 মাস ধরে সে পুরো শোয়া, সে শুধু মুখে কথা বলতে পারে, হাত পা কোনো কিছু, কোনো বডি পার্টস কোনো কিছু তার মুভমেন্ট করাতে পারে না, নাড়াতে পারে না, কারণ তার পুরো স্পাইনাল কর্ডটা ড্যামেজ হয়ে গেছে, পুরো স্পাইনাল কর্ডটা। আর আজকে 11 মাস ধরে সে এইভাবে শুয়ে থেকে তার বেডশুল হয়ে গেছে, এতটা নাকি ঢুকে যাচ্ছে। লাস্ট ভিডিওটা তাদের আমি দেখেছি, এতটা নাকি যে ড্রেসিং করতে আসে এতটা ঢুকে যাচ্ছে। কি সাংঘাতিক যন্ত্রণা। তুমি থাকো তো আমি থাকি তো, একটানা একভাবে শুয়ে দিনের পর দিন, মাসের পর মাস, কতটা যন্ত্রণা হয় তার। সে খেতে পাচ্ছে না, এখন তো তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, তার কারণ তার কোনো ট্রিটমেন্টই চালাতে পারছে না। তার স্ত্রীর পক্ষে যতটা সম্ভব ছিল, তার স্ত্রীর বাবা মানে দাদাভাইয়ের শ্বশুরের পক্ষে সে লোন নিয়েও পর্যন্ত যতটা পেরেছে জামাইয়ের চিকিৎসা করেছে। তার স্ত্রীর যত সোনা গয়না ছিল, যেখানে যতটা সেভিংস ছিল, LIC ছিল, সবটুকু শেষ, আর কিচ্ছু নেই। কারণ এরকম একটা পেশেন্ট তোমরা বুঝতেই পারো। এবার তোমাদেরকে একটু বলে দিই যে কি করে এরকম হলো দাদাভাইটার। দাদাভাইটা কিন্তু সুস্থ স্বাভাবিকই ছিল, একটা অ্যাক্সিডেন্টে এরকম হয়েছে না, কোনো গাড়ি বাস কোনো কিছুর সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়নি। কিন্তু আসলে বলে না, ভগবান যখন যাকে মারবে মনে করে না, তখন তাকে হয়তো এভাবেই মারে। মানে একটা মানুষ যে কিনা তার দ্বারা একটা সংসার চলতো, একটা বাচ্চার ভবিষ্যৎ তার উপর নির্ভরশীল ছিল, যেখানে তার বাবা মা তাদেরকে সাপোর্ট করতো না, মানে মেয়েটির শ্বশুর শাশুড়ি, সেখানে ভগবান এই ছেলেটির সাথে এরকম না করলেই পারতো। আজকে আমি বারবার বলি, রোগ হোক যার কোনো ট্রিটমেন্ট থাকে যেটা থেকে আমি ভালো হয়ে ফিরতে পারবো, অ্যাক্সিডেন্ট হোক যেখান থেকে আমি মুভ অন করতে পারবো। কিন্তু এই দাদা ভাই মেন্টাল অনেক প্রেশার ছিল, খুব মানসিক চিন্তা ছিল নিজের বাড়ি নিয়ে, নিজের বাবা মা এত খারাপ ব্যবহার করতো, বাবা মা দাদা বৌদি সবাই প্রচণ্ড খারাপ ব্যবহার করতো। তখন তারা ওই বাড়িতেই থাকতো, নিজেদের বাড়িতেই, সেটা তার মধ্যে সবসময় ঘুরতো। তো সে একটা রিলেটিভসদের বাড়িতে যায়, সেখান থেকে সে যখন ব্যাক করছিল সে হেঁটেই আসছিল, ওই কথাগুলো তার মাথার মধ্যে ঘুরছিল। হয়তো সেদিন সাডেন সেরকম কিছু একটা ঘটেছিল তার সাথে, খুব খারাপ কিছু, যার কারণে সে ওটা ভাবতে ভাবতে সে একাই পড়ে যায় এবং পড়ে গিয়ে সেন্সলেস হয়ে যায়, সে বুঝতে পারে না। আর আমরা মানুষরা, এখনকার মানুষরা এতটাই অমানবিক হয়ে যায় যে কারো যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, কেউ যদি অসুস্থ হয়ে রাস্তায় পড়ে যায়, আমরা না সেটা নিয়ে ভিডিও করতে ব্যস্ত থাকি, আমার কত ভিউ হবে সেটা দেখতে ব্যস্ত থাকি। সেই মানুষটাকে যে আমাদের তাড়াতাড়ি করে নিয়ে হসপিটালে অ্যাডমিট করতে হবে, তার ট্রিটমেন্টের প্রয়োজন, তার ফার্স্ট এড ট্রিটমেন্টটা দিতে হবে, না হলে তার লাইফটাই পুরো নষ্ট হয়ে যেতে পারে। সেটা আমাদের মধ্যে নেই গো, আমাদের মনুষ্যত্ব জ্ঞানটা এতটাই হারিয়ে গেছে। ঠিক সেরকমই দাদাভাইটা যখন সেন্সলেস হয়ে পড়ে যায়, সারা রাত ওইভাবে পড়েছিল, সবাই দেখেছে, কেউ সাহায্যের হাত বাড়িয়ে এগিয়ে এসে তাকে একটু হসপিটালে নিয়ে যায়নি। এই দাদাভাইটার বাড়ি হচ্ছে বারাসাতে, যতটুকু আমি তাদের ভিডিও দেখে জেনেছি তার বাড়ি হচ্ছে বারাসাতে। তারা কোনো রকম কিউআর কোড দেয়নি, তাই আমি আমার তরফ থেকে হয়তো 200-500 যেটুকু পারতাম, যাকে যতটুকু, আমার তো ক্ষমতা নেই, তো সেটুকু আমি করতে পারিনি। সেই কারণে আমি ভাবলাম যে ফিজিক্যালি আমি তাদের সামনে গিয়ে তো দাঁড়িয়ে তাদেরকে কোনো সাহায্য করতে পারবো না। আমি আমার বাড়ি থেকে বারাসাত ডিস্টেন্সটা খুবই কম, তার ঠিকানাটা ঠিকঠাক নিতে হবে, নিয়ে হয়তো আমি যেতে পারি, কিন্তু ওই 500 টাকা 1000 টাকা দেওয়ার জন্য এখান থেকে গিয়ে কী লাভ হবে বলো? তাতে তাদের কতটুকুই বাগাবে। তার চাইতে আমার ভিডিওর মারফত যদি তোমরা 10টা মানুষও তার চ্যানেলে গিয়ে ভিজিট করো, 10টা মানুষও তাদের ভিডিওগুলো যদি দেখো নিয়মিত, যদি তাদের ভিডিওগুলো শেয়ার করো, সেখান থেকে যদি আরও 50টা মানুষ দেখতে পায়, 10টা সাবস্ক্রাইবার তার যদি বাড়ে, সেখান থেকে তার একটা মান্থলি ইনকাম আসবে। আমার মনে হয় না ওরা ইউটিউব থেকে এখনো পর্যন্ত কোনো পেমেন্ট পেয়েছে, আমি ওরকম পেমেন্টের কোনো ভিডিও দেখিনি ওদের চ্যানেলে, আর চ্যানেলটাও নতুন, খুব বেশি দিনের নয়। তবে অনুরোধ করছি, আমি সবাইকে করছি, যারা আমাকে ধান্দাবাজ বলো তাদেরকেও করছি, যারা আমার ভালোবাসে তাদেরকেও করছি, দয়া করে ওদের পাশে দাঁড়াও, দয়া করে। আমাকে তোমাদের খিস্তি খামারি মারার অনেক দিন থাকবে, আমি এখানে আছি যদি আমি মরে না যাই, আমি আছি যদি আমার চ্যানেলের কোনো ক্ষতি না হয়, আমি আছি। তোমাদের ইচ্ছে মতো তোমরা আমার কমেন্ট বক্সে এসে নেগেটিভ কমেন্টস করো, আমার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করো, আমাকে যা খুশি তাই করো, খিস্তি মারো খামারি মারো, আমি কিচ্ছু বলবো না। তারপরেও বলবো আমি ব্যবসা করতেই বসেছি, এখান থেকেও হয়তো আমি 2 সেন্স 4 সেন্স পাবো, কারণ এইসব ভিডিওতে তো ভিউজ পড়বে না। কিন্তু আমি চাই সেই আমার 2 সেন্স 4 সেন্সটা যেন ওদের কাছে গিয়ে ডলারে পরিণত হয়। তাই তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা যে বারবার বলো না যে এত যদি তুমি ভালোই হবে তাহলে মনিটাইজেশন অফ করে দিয়ে তুমি ভিডিও কেন করছো না, তোমাদেরকে একটা কথা বলি, আমি যদি নিজেই বেঁচে না থাকি আমি অন্যের জন্য করব কি করে বলো তো? আজকে আমার চ্যানেলেরই যদি অস্তিত্ব না থাকে, আমি এই ধরনের ভিডিওগুলো আমার বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবো কি করে, স্প্রেড করবো কি করে, আমি 5 জায়গায় পৌঁছাবো কি করে আমার এই ধরনের ভিডিওগুলো? তাই মনিটাইজেশন অফ করবো কেন? একটা ভিডিও করার জন্য মনিটাইজেশন অফ করা মানে যারা ইউটিউবে কাজ করে তারা জানে, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, যে তার মানে এই ভিডিওর মধ্যে খারাপ কিছু আছে, আমার ইমপ্রেশন খারাপ হয়ে যায়। সেটা আমি কেন করব? একটা ভিডিও করে আমি ক টাকা পাই? 10,000 20,000 ভিউজে ক টাকা দেয়? আর আমার কটা ভিডিও 10,000 20,000 হয়েছে, বৃষ্টিকে নিয়ে করা দুটো ভিডিও হয়তো 20,000-এর ঘর ক্রস করেছে, ক টাকা দেয়? একটু নিজেরাই খোঁজ নিয়ে দেখো, নিশ্চয়ই তোমাদের আশেপাশে কেউ না কেউ সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছে, জিজ্ঞেস করে দেখো তো 10,000-এ ঠিক ক টাকা দেয়, ক ডলার দেয়। অনেক ক্ষেত্রে 10,000-এ $1ও দেয় না, আর $1 মানে হলো এখনকার সময় 82 টাকা। একটু হিসাব করে দেখো। তাই যারা এত খারাপ কথা বলো, এত নেগেটিভিটি ছড়াও, তারা নিজেকে ওই জায়গাটায় বসিয়ে দেখো। আর তারপরেও তোমরা যদি বলে থাকো আমার কিচ্ছু বলার নেই, আমি এগুলোকে মানে don't care, আমি কিছু মনেই করি না, আমি সেই সমস্ত মানুষদের কাছে আমি আজকে কাতর আর্জি নিয়ে এসেছি যে এই বোনটার পাশে দাঁড়াও, সে তার স্বামীকে সুস্থ করতে পারছে না। আমি জানি অতীন্দ্রদা এসছে, আমি দেখেছি, আমি কয়েকদিন আগেই খবর পেয়েছিলাম। আমি আমার ভিডিওটা করতে একটু ডিলে করেছি এই কারণে, আমি চেয়েছিলাম অতীন্দ্রদা, তারপরে আরেকজন বাপ্পাদা যে আছে খুশির বান্দার, আমি চেয়েছিলাম তারা আগে আসুক, কারণ আমি খবর অলরেডি পেয়ে গেছিলাম যে তাদেরকে খবর দেওয়া হয়েছে, তারা আসছে, তারা আসবে, হয়তো দু একটা দিন সময় লাগবে। আমি চেয়েছিলাম তারা আগে ভিডিওটা করে নিক, তারপরে আমি করব, যার কারণে, কারণ তাদের সঙ্গে আমার তুলনাই হয় না। অতীন্দ্রদা বাপ্পাদা হচ্ছে ভগবানেরও ওপরে আমি বলবো, কারণ ভগবানকে আমরা দেখতে পাই না, আমরা ভগবানকে ফিল করি, অনুভব করি, বিশ্বাস করি, ভক্তি করি, কিন্তু এরা সশরীরে আমাদের কাছে এসে আমাদের মুশকিল আসান করে, অসহায়ের পাশে দাঁড়ায়। সব থেকে বড় কথা, যেখানে আমরা অসহায়কে দেখলে মুখ ফিরিয়ে চলে যাই, বুঝতে পেরেছো, সেখানে এরা অসহায়ের পাশে দাঁড়ায়। অনেক ক্ষেত্রে এরকম আমি অনেক দেখেছি, রাস্তায় যখন আমরা যাতায়াত করি, অনেক রাস্তায় যারা একটু ভিক্ষা করে, যাদের কিছু করার নেই, বয়স্ক মানুষ, হয়তো বলছে মা দাও না, বা বাবা দাও না, আমার আজকে খাওয়া হয়নি, বা দুটো পয়সা দিয়ে সাহায্য করো না, বা সে খুব অসুস্থ, সরে যাই আমরা, ওদিক থেকে সরে যাই, মুখ ফিরিয়ে চলে যেতে দেখেছি আমি অনেক মানুষকে। কি হয় গো 5 টাকা 10 টাকা দিলে কি হয়, কত 5 টাকা 10 টাকা তো আমাদের নষ্টও হয়ে যায়, কত কিছু কিনে আমরা ফেলে দিই, এমন কত জিনিস আছে একবারই ইউজ করি, ইউজ অ্যান্ড থ্রো ফেলে দিই। সেই মানুষটা যদি আমার ওই 5 টাকা 10 টাকায় যদি খুশি হয়, তার যদি এক মুঠ খাবার জোটে, একটা কেকও যদি তার জোটে, সেটাতে আমার মনে শান্তি আসে না? আমার তো মনে হয় শান্তি আসে। আরেকটা খুব ভালো খবর, আজকে এই ভিডিওটা আমি করছি, আমি বলছি বোন তুমি বিশ্বাস করো তোমার পাশে আমার বন্ধুরা থাকবে, আমার যতটুকু ক্ষমতা, দেখো আমার খুব সামান্য ক্ষমতা, আর আমার মনে হয় আমার আগে ইউটিউবে কোনো ক্রিয়েটার এদেরকে নিয়ে ভিডিও করেনি, কারণ তারা নিজেদেরকে নিয়েই হয়তো ব্যস্ত, এদেরকে নিয়ে ভিডিও করার সময় মানুষের খুব কম মানুষেরই থাকে, খুবই কম মানুষের থাকে। একজনের নাম না নিলেই নয়, আপনজন ব্লগস বলে যেই দাদাভাই আছে, সে কিন্তু খুব সবার পাশে দাঁড়ায়। যখন প্রিয়ার ছেলে আয়ুষ অসুস্থ ছিল, ওর বিএনটির জন্যও কিন্তু সে সাহায্য করেছিল সবার কাছ থেকে অর্থ তুলে, যদিও প্রিয়া সেখানে ফ্রড করেছে। এই ফ্রড যারা করে এই তাদের জন্য না, যারা রিয়েল তারা অনেক ক্ষেত্রে আগাতে চায় না। যাই হোক, আশমিকাকে নিয়ে ভিডিও করেছি, আশমিকার জন্যও কিন্তু এই আপনজন দাদা সবার কাছ থেকে অর্থ নিচ্ছে, নিজের তো সেরকম ক্ষমতা নেই, টোটো চালায়। দেখো তোমরা বলতে পারো ধান্দাবাজি ব্যবসা, সেই দাদারও কিন্তু এই ইউটিউবের মারফতে, সোশ্যাল মিডিয়ার মারফতে লোকের কাছে মেসেজ পৌঁছাচ্ছে, লোকের কাছে দৌড়াচ্ছে, লোকের থেকে টাকা তুলছে, সেই ভিডিও আপলোড করছে, সেখান থেকে তারও ভিউজ হচ্ছে। কারণ কিছু করার নেই, আমাদের মতো মানুষদের ক্ষমতা দেয়নি ভগবান, আমাদেরকে ক্ষমতা দেয়নি ভগবান। যদি আমাদেরকে ক্ষমতা দিত না, তাহলে আমরা চ্যানেল খুলে এখানে বসতাম না। নিজেদের, আমাদের যা মানসিকতা, তাহলে তাতে না আমরা নিজেদের সেই ভান্ডার যদি থাকতো সেখান থেকেই তাদেরকে সাহায্য করার চেষ্টা করতাম। কিন্তু আমরা বড় অসহায় গো, আমাদের সাধ্য থাকলেও সাধ্য নেই, ক্ষমতা নেই, আমি পারবো না, আমার ক্ষমতা নেই কাউকে আমি 10,000 5,000 টাকা দিয়ে সাহায্য করব, ক্ষমতা নেই, কোনোভাবেই নেই। সেই কারণে আমি এইভাবেই কাজটা করতে পারি। তাতে তোমাদের কাছে ধান্দাবাজি মনে হলে আমি ধান্দাবাজি ব্যবসা করছি, আমার কিছু বলার নেই। তো সেই আপনজন দাদাভাইকে আমার তরফ থেকে শতকোটি প্রণাম। সত্যি এইসব মানুষগুলো আছে বলেও না এখনো আমরা এই খারাপের মধ্যে ভালোটাকে খুঁজে পাই, এখনো আমরা অনেক অসহায় মানুষেরা বেঁচে আছি। কত অসহায় মানুষদের পাশে এই অতীন্দ্র দা, এই বাপ্পা দা, এই আপনজনের মতো দাদা ভাই, এরা পাশে দাঁড়ায়। আর এরা আছে বলে আমরা ভালোর অস্তিত্বটাকে না বুঝতে পারি। সেই কারণেই আমি বলছি যে তোমরা দয়া করে রিঙ্কি লাইফস্টাইল, আমি ট্যাগও করে দিয়েছি, ওদের পাশে গিয়ে দাঁড়াও। ছোট্ট একটা মেয়ে, 9 বছর বয়স, ক্লাস 4-এ পড়ে, পড়াশোনাটাই বন্ধ হয়ে যাবে গো। কারণ এই বোনটা তার স্বামীকে দেখার জন্য 24 ঘন্টা তাকে থাকতে হয়, যেহেতু তার স্বামী কিচ্ছু করতে পারে না, একভাবেই শুয়ে থাকে, কোনো মুভমেন্ট নেই, কথা বলতে পারে, এছাড়া বাকি কোনো বডি পার্টস কোনোভাবে নাড়াতে পারে না, কোনো রকম অ্যাক্টিভিটিস করতে পারে না। সুতরাং তার সবটা এই বোনটাকে করতে হয়। তাহলে সে ঘরের বাইরে বেরিয়ে কি করে কাজ করে 5-7 হাজার টাকা ইনকাম করবে বলো? তার তো স্বামীকে দেখতে হয়। তারপরেও আবার সেখানেও সেই সব ভিডিওতে অনেক নেগেটিভ কমেন্টস আসে, জানো তো, আমি দেখেছি। যাই হোক, নেগেটিভ দুটো থাকলে 200টা পজিটিভ থাকে, পজিটিভটাকে আমাদের ভালো করে নিতে হবে। আর পজিটিভ আছে বলেই এত খারাপের মধ্যেও আমরা ভালোটা চিন্তা করতে পারি, আমরা বেঁচে থাকতে পারি, নিঃশ্বাস নিতে পারি, বলতে পারো মানে একটা রিলিফ অক্সিজেন আমরা নিতে পারি ভালো মানুষগুলো আছে বলেই। খারাপ আর কজন মানুষ, সবাই তো খারাপ হয় না। আর সেই ভরসাতেই আজকের ভিডিওটা আমি তোমাদের সামনে নিয়ে আসলাম যে দয়া করে তোমরা এদের পাশে দাঁড়াও, ওই মেয়েটার পড়াশুনো যাতে আটকে না যায়। কারণ ওর বাবা খুব খারাপ লাগে, এই বোনটির হাজবেন্ড মানে দাদা ভাই যখন কান্না করে বলে যে সব শেষ হয়ে গেল, আমার মেয়ের ভবিষ্যৎটা আমি নষ্ট করে দিলাম, আমার মেয়ের তো সব শেষ, ওদের সব শেষ, তখন খুব খারাপ লাগে যখন বোনটি কান্না করে যে চোখের সামনে আমার ভালোবাসার মানুষটাকে একটু একটু করে শেষ হয়ে যেতে দেখছি, কিন্তু আমি অসহায়, আমার আর কিচ্ছু করার নেই, যতটুকু ক্ষমতা ছিল আমি সবটা করার চেষ্টা করেছি, পয়সার অভাবে আমি আমার স্বামীকে বাইরে নিয়ে যেতে পারছি না ট্রিটমেন্ট করাতে। আমি জানি না স্পাইনাল কর্ড ড্যামেজ হয়ে গেলে এর কোনো ট্রিটমেন্ট আছে কিনা। শোনো, এখন অ্যাডভান্স টেকনোলজি, এখন মেডিকেল সায়েন্স অনেক অ্যাডভান্স, সুতরাং সেখানে হতেও তো পারে, হয়তো পুরো কিওর হওয়া সম্ভব না, কারণ স্পাইনাল কর্ডটাই আমাদের মেন, আমাদের পুরো বডিটাকে দাঁড় করিয়ে রাখে স্পাইনাল কর্ডটা। সেই স্পাইনাল কর্ড যদি আমাদের ড্যামেজ হয়ে যায় হয়তো পুরো সুস্থ না হতে পারে।
কিছুটা তো সুস্থ থাকতে পারে। এই কষ্ট, এই যন্ত্রণা, হয়তো সে নিজে নিজে উঠে বসতে পারলো, দাঁড়াতে পারলো, হুইল চেয়ার নিয়ে সে চললো। আর একটা কথা জানবে তো, আজকে স্বামী যদি জানো তো পঙ্গুও থাকে না, তবু স্বামী স্বামী ভরসা। কারণ আজকে স্বামী বিছানায় শুয়ে থাকলেও বাইরের পাঁচটা লোক একটা কথা বলার আগে ভাববে তার স্বামী আছে, কিন্তু স্বামী যদি না থাকে না, সবাই ছিঁড়ে খায়। সেই কারণেই বলছি তোমরা সবাই ওদের একটু পাশে দাঁড়াও, যাতে দাদাভাই বেঁচে থাকতে পারে, যাতে দাদাভাইটার চিকিৎসা হতে পারে। দয়া করে দয়া করে দয়া করে তোমরা সবাই একটু পাশে দাঁড়াও। চলো না সবাই মিলে একটু ওদেরকে সাহায্য করি। এইভাবে যেহেতু ওরা কোনো কিউআর কোড দেয়নি, হয়তো ওরা জানে না, পারে না। এখন অতীন্দ্রদা এসছে, ভিডিও করেছে, হয়তো এরপরে কোনো ব্যবস্থা নেবে, নিশ্চয়ই দেবে আস্তে আস্তে কোনো কিউআর কোড, কারণ ওরা তো সোশ্যাল মিডিয়ায় বোনটা নতুন, ভালো করে পারে না। ও নিজেও বলে এইসব ভিডিওতে লোক আসে না দেখতে গো, ভিডিওতে আসবে সেরকম চাকচিক্য না থাকলে কি আর মানুষ আসে? নাচ গান এইসব না থাকলে মানুষ আসে না, সত্যিই তাই। চলো না আমরা সবাই মিলে এই অসহায় মানুষটার পাশে দাঁড়াই। বারবার বলছি, তোমাদের কাছে অনুরোধ করছি, চলো সবাই মিলে দাঁড়াই। অন্য কিছু তো না, ওদের ভিডিওগুলো দেখবো, ভিডিওগুলো শেয়ার করব, লাইক করব, কমেন্ট করব, আরও মানুষের কাছে ছড়িয়ে দেবো, যাতে ওর চ্যানেলটা আরও অনেক, যেমন বৃষ্টির জন্য করেছি, বৃষ্টিকে তো আমরা করেছি, পেরেছি। আজকে বৃষ্টি তো এখান থেকে স্বাবলম্বী হতে পারছে, নিজের চিকিৎসা করাতে পারছে, তাহলে ওদের ক্ষেত্রে কেন পারবো না? চলো না ওদের জন্যও করি। অনুরোধ রইল আমার তোমাদের কাছে, কাতর আর্জি বলতে পারো। তোমরা নিজেরা গিয়ে ওর চ্যানেলটা দেখো, ভিজিট করে আসো। যেটুকু আমার বলার ছিল বন্ধুরা, আমি খুব সামান্য, খুবই সামান্য একজন মানুষ, মানুষ হিসাবে তো সামান্যই, ক্রিয়েটার হিসাবে আরও সামান্য। তারপরেও আমি তোমাদের কাছে অনুরোধ করলাম আমার তরফ থেকে যতটুকু পারলাম, যতটুকু পারলাম, চলো ওদের পাশে গিয়ে দাঁড়াই, বোনটাকে সাহায্য করি। দাদাভাইটা খুব কষ্ট পাচ্ছে, খেতে পাচ্ছে না, খাওয়া বন্ধ হয়ে গেছে, কিচ্ছু খেতে পাচ্ছে না। তো সেখানে তার ট্রিটমেন্টটা যাতে চালাতে পারি, ফিজিওথেরাপি বন্ধ হয়ে আছে, সব বন্ধ, যন্ত্রণায় ঘুমাতে পারে না। বাচ্চা মেয়েটার উপর থেকে কি যাচ্ছে বলো তো, কি যাচ্ছে? ওর বাবাকে এভাবে শুয়ে থাকতে দেখছে, যেই বাবা ওকে কোলে নিত, আদর করতো, ভালোবাসতো, সেই বাবা শুয়ে আছে। মেয়েটা বলে, বাবা তুমি কি কখনো সুস্থ হবে না? আমাকে কি কখনো আদর করবে না, ভালোবাসবে না, কোলে নেবে না? আমারও তো মা বলো, আমারও কোথাও গিয়ে খুব কষ্ট হয় জানো তো এইসব মানুষদের দেখলে। তাই জন্য অনুরোধ করছি, চলো না গো সবাই মিলে ওদের পাশে দাঁড়াই। আর একটা ভালো জিনিস, আজকে খুব ভালো জিনিস ঘটেছে। আমি বাজারে যাওয়ার আগে, আমি বাজার থেকে এসে ভিডিওটা করতে বসেছি, হঠাৎ করে দেখি আমার বাড়িতে গোপাল এসেছিল মায়াপুর থেকে। তো আমি কোলে নিয়েছি, ঘরে নিয়ে এসেছি, আমার আসনেও রেখেছিলাম, তারপরে ভিডিওটা আজকেই করছি। সুতরাং আমি জানি আমার গোপাল আছে, আমার ঘরে তো রাধা গোবিন্দ আছেই, বৃন্দাবন থেকে আনা, তো গোপাল আছে নিশ্চয়ই। এই কারণে গোপাল আজকে আমার ঘরে প্রথম ঢুকলো, কোনোদিনও আসেনি এত বছরে, 12 বছর ধরে আমি আলাদা সংসার করছি, কোনোদিনও আসেনি। তো হয়তো গোপালের অসীম কৃপা, সত্যি দিদিভাই তোমার পাশে আমার বন্ধুরা সবাই দাঁড়াবে, আর আমার বন্ধুদের মারফত আরো অনেক বন্ধুরা দাঁড়াবে। তুমি কোনো চিন্তা করো না, সরি দিদিভাই না বোন হবে, কোনো চিন্তা করো না, তোমার পাশে আমরা সবাই আছি এবং তুমি পারবে, তুমি নিজে পারবে নিজের ক্ষমতাতে তোমার স্বামীর চিকিৎসা করাতে। ওই রকম শ্বশুর শাশুড়ির প্রয়োজন নেই যারা কিনা নিজের ছেলের মৃত্যু কামনা করে।
ধিক্কার জানাই এরকম বাবা মাকে। থাকার চাইতে না থাকা ভালো। তার থেকে অনাথ আশ্রমে যেসব ছেলেমেয়েরা থাকে না, আমি মনে করি তারা অনেক বেশি লাকি। আর কিচ্ছু বলার নেই। আমিও মা, তবুও মা হয়ে যখন কোনো মায়ের সম্পর্কে এরকম কথা বলতে হয় না, এর থেকে কষ্টের বোধহয় আর কিচ্ছু নেই। তখন ভাবি কি দেখার জন্য এই পৃথিবীতে এসেছি, আর আমার মেয়েকে মানে আগামী প্রজন্মকে কি দিতে পারবো এই সমাজ থেকে, কি দেখার জন্য রেখে যাচ্ছি, এটাই ভাবনার বিষয়। যাই হোক বন্ধুরা, যেটুকু বলার ছিল আশা করি বলতে পেরেছি, আর কিচ্ছু বলার নেই। শুধু একটা কথাই বলবো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের যত্ন নিও, কারণ পরিস্থিতি দিন দিন খুব খারাপের দিকে যাচ্ছে। কেউ ভালো নেই গো, ভালোর সংখ্যাটা খুব কম। আজকে এ অসুস্থ, কালকে ও অসুস্থ, আজকে এর এই সমস্যা, খুবই খারাপ লাগে এগুলো দেখলে। সেই জন্য নিজেদের যত্নটা সবার আগে নিও, সব কিছুই তো থাকবে। আমি থাকলে আমার চারিপাশের সবটা থাকবে, আমি না থাকলে ওই চারিপাশটাকে আমি সামলাতে পারবো না। তাই নিজেদের খেয়াল রেখো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরেকটা ভিডিওর সঙ্গে আসবো যদি পারি, আজকে আরও একটা ভিডিও দেবো, কারণ তোমাদেরই রিকোয়েস্ট ছিল। চাই যদি দিতে পারি, যদি সময়ের সঙ্গে পেরে উঠে দেবো, না হলে কালকে দেবো। আজকে এখানেই রাখছি, টাটা।